লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নোয়াখালী দশ নম্বর রূপ ধারণ করেছে সিগনালে, দশ নম্বর সিগনালে ভয়ঙ্কর অবস্থা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আল্লাহ, তোমার সাহায্য কামনা করতেছি ইয়া রাব্বে কারীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তোমার সাহায্য কামনা করতেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভয়ঙ্কর অবস্থায় আল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কামনা করতেছি আল্লাহ। নোয়াখালীতে দশ নম্বর সিগন্যালে ভয়ঙ্কর অবস্থা আল্লাহ, বজ্রপাত, কঠিন তুফান, বাতাস। আল্লাহ তোমার সাহায্য কামনা করতেছি, আল্লাহ রহম করতেছে আল্লাহ। একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে মনে হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।